আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমদ, অরবিল কার্সের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অরবিল কার্সের রেডি স্টকে একটি স্মার্ট এসইউভি রয়েছে। চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত বিবরণ। Toyota Corolla Cross Z leather with panoramic, brand new full loaded S U V, twenty twenty-five model, color massive gray, color code one L six, auction point S, mileage four kilometer, engine capacity আঠারোশো সিসি। প্রথমেই ফ্রন্ট লুকে রয়েছে L E D headlamp, L E D D R L lamp ও এলইডি ফগ লাইট। আরও রয়েছে থ্রি সিক্সটি ক্যামেরা। ভিতরে ইন্টেরিয়রে রয়েছে panoramic moonroof, ten point five inch monitor, power drive seat, luxurious leather seat, tinted glass, rear A C vent, আরও রয়েছে এইটিন ইঞ্চি অ্যালয় হুইলস এবং ফাইনালি ব্যাক সাইডে থাকছে L E D backlight, auto backdoor, surfing antenna, L E D backlight এবং ব্যাক ক্যামেরা। আরও থাকছে সামনে ছয়টি ও পিছনে ছয়টি, সর্বমোট বারোটি সেন্সর। এই ছিল এই ব্র্যান্ড নিউ গাড়ির ফিচার্স। গাড়িটি দেখতে অথবা টেস্ট ড্রাইভ করতে চলে আসুন অরবিল কার্সে, অথবা আমাদেরকে মেসেজ করুন অথবা কল করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা অরবিল কার্স, ইসিবি শাখা, কালশি রোড, ইসিবি, ঢাকা। অরবিল কার্স, প্রগতি সরণি শাখা, নদ্দা বাস স্ট্যান্ড, ঢাকা।
حبا واحتضانا.